চলে আসলাম ধানমন্ডি দুই নাম্বার আড়ং আউটলেটে। আর আসার পরেই তাদের বিল্ডিংটা দেখে তো একেবারে নজর করা লেগেছে। আর আড়ংয়ের আউটলেট তো অনেকই আছে, তাহলে কেন আড়ংয়ের এই আউটলেট নিয়ে এত মাতামাতি? শুনতে পেলাম আড়ংয়ের এই আউটলেটটা নাকি বিশ্বের সর্ববৃহৎ হস্তশিল্প ও কারুশিল্পের বিক্রয় কেন্দ্র। এটা আউটলেটটা এত এত বড় যেটা বলার বাইরে। ঢুকতে প্রথমে যে ফ্লোরটা পড়েছে গ্রাউন্ডে, সেখানে আমি অনেকগুলো প্যাক দেখতে পেরেছি। আর এইটাই মনে হয় আমার তাদের একেবারে নিম্নমূল্য হতে পারে, কারণ তাদের যে মানে প্যাকগুলো খুবই কম প্রাইসে ছিল, সামান্য একশো টাকা করে ছিল, তাই আমি এটা নিতে পেরেছি। আর বাকিগুলো তো একেবারে ধরার বাইরে। এত প্রাইস কেন ভাই আড়ংয়ের আউটলেটের? আর এইগুলো ছিল তাদের ক্যান্ডেল, কিন্তু ডিজাইনগুলো খুব বেশি ইউনিক ছিল, খুব বেশি সুন্দর। কিন্তু ভাই একটা প্রাইস রাখারও তো একটা লিমিট আছে, প্রত্যেকটা জিনিস একেবারে লিমিটের বাইরে প্রাইস রাখে তারা। তো তাদের আউটলেটটা কিন্তু অসাধারণ সুন্দর, এটা বলতেই হবে, মানতেই হবে। এত সুন্দর কারুকাজ করা আমি খুব কমই দেখেছি, খুবই সুন্দর তাদের এই আউটলেট। এটা হলো মেয়েদের সেকশনে তাদের পার্স ব্যাগের, মেয়েদের পার্স ব্যাগের কালেকশনগুলো ভালো ছিল, তাদের কালেকশন ভালোই ছিল, কিন্তু তারা আমাকে ভিডিও করতে দিচ্ছে না, কারণ অনেকে তো নেগেটিভ রিভিউ দিচ্ছে, তার কারণে তারা ভিডিও করতে দেয় না। একটা পার্স ব্যাগ প্রত্যেকটা জিনিসের এত এত প্রাইস, খুব বেশি প্রাইস তাদের, হয়তো তাদের হাতে তৈরি, এটার জন্য খুব বেশি প্রাইস হতে পারে। প্রত্যেকটা ফ্লোরের আমার কাছে এত তাদের ডেকোরেশনগুলো ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি অবাক তা হবেন আপনি এই শাড়ির সাইডে আসলে, একটা শাড়ি চোদ্দো হাজার পনেরো হাজারের নিচে না। তারপর আমি অনেকটা কষ্ট করে হলেও শাড়িগুলোর একটু ভিডিও করার চেষ্টা করেছি, কারণ তাদের এই শাড়ি সেক্টরে যাওয়ার জন্যই আমি একটু এক্সাইটেড ছিলাম। ভাই এই শাড়িগুলোতে এমন কি আছে এইরকম এত হাই প্রাইস, এগুলো কিনে কারা, এটাই আমার জানার ইচ্ছা ছিল। কিন্তু শাড়ি আমি তা তেমন কেউকে কিনতে দেখি নাই। এত বড় আউটলেটগুলো ঘুরতে একেবারে অনেক সময় লেগে গিয়েছে আমার, একেবারে একতলা থেকে ছয়তলা সাততলা হবে, পুরোটা ঘুরে ঘুরে আমি দেখেছি, প্রত্যেকটা ফ্লোরেই দেখেছি। তাদের কালেকশনগুলো ভালোই ছিল, কিন্তু তাদের কালেকশনের যে মেন যেটা তাদের ডেকোরেশনগুলো আমাদের আকর্ষণ কেড়ে নিয়েছে। খুবই খুবই সুন্দর লেগেছে তাদের প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা কর্নার অনেক সুন্দর ছিল। মেয়েদের ড্রেসগুলোতেও তেমন আমার কাছে এগুলো পছন্দ হয় না, কিন্তু তারপর আমি একটু দেখার জন্যই গিয়েছিলাম। অনেক প্রাইস। আমি যখন প্রশ্ন করব যে এই ড্রেসগুলো কিনে কারা, কিন্তু আড়ংয়ে গেলে তো বোঝা যায় আসলে আড়ংয়ে অনেক কাস্টমার আছে যারা এগুলো কিনে। হয়তো আমার ভালো নাও লাগতে পারে, অনেকের ভালো লেগেছে। আর সবচেয়ে বেস্ট হলো তাদের পাঞ্জাবির কালেকশন, এটা মানতেই হবে। আড়ংয়ে আগে থেকে আমি এটা দেখেছি, আড়ং একেবারে ফেমাস হয়েছে পাঞ্জাবির জন্য। ছেলেদের পাঞ্জাবির কালেকশন তাদের খুবই অসাধারণ লেগেছে। বাচ্চাদের কালেকশনও মোটামুটি ভালো ছিল।
কিন্তু প্রাইস যে এই প্রাইসে মানে আমি এগুলোকে মানতে পারি না, খুবই বেশি প্রাইস। একটা ড্রেস নিতে গেলেও খুব বেশি প্রাইস পড়ে যায়। হাতের কাজের মূল্য বেশি, এটা আমরা সবাই জানি, কিন্তু এত মূল্য এটা আবার একেবারে বলার বাইরে হয়ে যায়। এই ব্যাগগুলো একেবারে ধরা ছোঁয়ার বাইরে। এখানে আরেকটা জিনিস ভালো লেগেছে, বাচ্চাদের খেলার স্পেসও রেখেছে। মারা একদিকে শপিং করছে, আর একদিকে বাচ্চারা খেলাধুলা করছে। পাঞ্জাবির সাইডে আমি চলে এসেছি, আর এই পাঞ্জাবির সাইডেরটাই আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর পাঞ্জাবির এক একটা প্রাইস, আপনাদের ভাইয়া পাঞ্জাবি নেওয়ার জন্য দেখছিল, এত প্রাইস মানে নেওয়ার বাইরেই ছিল একেবারে। বারো হাজার পনেরো হাজার করে এক একটা কটনের পাঞ্জাবিগুলো, হয়তো অনেকে পরে তার জন্য এখানে এগুলো রাখা হয়, কিন্তু খুব বেশি প্রাইস। আমার মনে হয় যে এটা অপচয় করা। কিন্তু আমি এক কথায় বলবো, প্রত্যেকটা সেক্টরের চেয়ে আমার কাছে পাঞ্জাবির সেক্টরটা তাদের খুব বেশি ভালো লেগেছে। পাঞ্জাবির কালেকশনটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, যদিও একেবারে দেখতে নর্মাল মনে হলেও কিন্তু পরার পর একেবারে ইউনিক একটা লাগবে, এটা আমার মনে হয়েছে। পাঞ্জাবিগুলো তাদের একেবারে সিম্পলের মধ্যেও খুব গর্জিয়াস লেগেছে, এগুলো পরলে খুব বেশি ভালো লাগবে। আপনাদের কাছে পাঞ্জাবিগুলো কেমন লাগছে বলুন। আর আমি ভিডিওগুলো ঠিক মতো করতে পারিনি, কারণ তারা ভিডিও করতে দিচ্ছিল না, অনেকে নেগেটিভ রিভিউ দেয়, তার জন্য তারা ভিডিওগুলো দেখছিল না। আর প্রাইসগুলো আমি খুঁজে খুঁজে দেখছিলাম, এক একটা পাঞ্জাবি ছয় হাজার, সাত হাজার, দশ, বারো এমন পর্যন্তও রয়েছে। পাঞ্জাবির কালেকশনগুলো আমার কাছে খুব বেশি ভালোই লেগেছে। আড়ংয়ের আউটলেটটা এতই বড়, ঘুরতে ঘুরতে আমি রাত্রে এসে তো একেবারে জ্বরেই পড়ে গিয়েছিলাম। এটা আমার জন্য খুবই হাস্যকর লেগেছে, কারণ আমার বাসায়ও এটা নিয়ে সবাই খুব হাসাহাসি করেছে, আড়ং ঘুরে এসে নাকি আমি জ্বরে পড়ে গিয়েছি। এটা আমার কাছে একটা হাস্যকর লেগেছে।